Hello everyone, welcome back to my channel. তো থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আমি তোমাদের সাথে আজকে কী শেয়ার করতে চলে এসেছি। তো হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আজকের এই ভিডিওতে আমরা শিখব বাড়িতে বসে কি করে কফি ফেসিয়াল তৈরি করব, তাও আবার বাড়ির কিছু উপকরণ দিয়ে। তো চলো দেখে ফেলি কি কি ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি আজকের এই ফেসিয়ালটা তৈরি করলাম আর এক নিমিষেই আমার এই মুখের সমস্ত ট্যান দূর করলাম। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করে ফেলি।
দেখো, প্রথমেই দেখিয়ে নিচ্ছি আমার ফেসটা কতটা ডাল হয়ে রয়েছে, তার সাথে ডিহাইড্রেটও রয়েছে, গ্লো একদমই নেই, ট্যানিং প্রবলেম তো প্রচুর রয়েছে। তো কিছু কাজের সূত্রে তো আমাকে বাইরে বার হতেই হয়, তারই ফল এটাই। এবার এটা একমাত্র ঘরোয়া পদ্ধতিতেই হচ্ছে ঠিক করা সম্ভব। সবসময় কিন্তু বাইরের প্রোডাক্ট ইউজ করা ভালো নয়, তার সাথে সামর্থ্যটাও ম্যাটার করে। তো তার জন্য হোম রেমেডিটা বেস্ট উপায় আমার পক্ষে যেটা মনে হয়, তাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটি তোমাদের জন্য হেল্পফুল হবে। হ্যাঁ, তার জন্য কিন্তু ভিডিওটা একটুও স্কিপ করা চলবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো দেখে নিই আমি কিভাবে হোম রেমেডি ইউজ করে পুরো ট্যানটাকে রিমুভ করে ফেললাম। সো প্রথমেই কিন্তু তোমাদের ফেসটাকে ভালোভাবে ক্লিন করে নিতে হবে। তার জন্য কিন্তু তোমরা যে কোনো তোমাদের পছন্দ মতো একটা ফেস ওয়াশ এখানে ইউজ করে নিতে পারো। ফেস ওয়াশ লাগানোর আগে আমি ভালো করে পুরো ফুল ফেসে হচ্ছে ওয়াটার স্প্রে করে নিলাম, কারণ শুকনো অবস্থায় যদি পুরো ফেসে যদি তোমরা ফেস ওয়াশ লাগাও তাহলে কিন্তু স্কিন অনেক পরিমাণে ড্যামেজ হয়ে যায়। তাই ওয়াটার স্প্রে করে বা মুখটা ভালোভাবে ভিজিয়ে তারপর তোমরা ফেস ওয়াশ ইউজ করতে পারো, তাহলে কোনো প্রবলেম হবে না। যে কোনো কিছু ফেসে ইউজ করতে গেলে কিন্তু তার জন্য ফেসটাকে ভালোভাবে ক্লিন করতে হয়, নাহলে কিন্তু পরের স্টেপগুলো কোনো কাজে লাগে না। তাই আমিও ভালোভাবে ফেসটাকে ক্লিন করে নেক্সট স্টেপে চলে যাব। নেক্সট স্টেপ হচ্ছে, যেহেতু ক্লিনজার হয়ে গেছে তাই আমি স্ক্রাবারে চলে যাব। স্ক্রাবারের জন্য আমি এখানে ইউজ করছি 1 চামচ মতো কফি পাউডার আর তার সাথে মিশিয়ে নিচ্ছি নারকেল তেল। তো এই দুটো দিয়েই আমি স্ক্রাবার তৈরি করেছিলাম। তো এই স্ক্রাবারটা ইউজ করলে আমাদের স্কিনে কি কি ইমপ্রুভ করে চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। মুখে নারকেল তেল মাখলে ত্বক ময়শ্চারাইজ করতে সাহায্য করে, তার সাথে নরম ও কোমল করে তুলতে আরও বেশি সাহায্য করে, মুখের বলিরেখা অর্থাৎ ফাইন লাইন কমাতে সাহায্য করে, তার সাথে কালো দাগ ছোপ অর্থাৎ ব্রণর দাগ কমাতে কিন্তু সাহায্য করে। তবে যাদের ত্বক তৈলাক্ত বা ব্রণপ্রবণ হয় তারা এই জিনিসটা স্কিপ করতে পারো, মানে নারকেল তেল না ব্যবহার করাই ভালো, কারণ এর ফলে লোমকূপ বন্ধ হয়ে যায় আর আরও ব্রণর সমস্যা বাড়িয়ে তুলতে পারে। তো মিনিমাম 3 থেকে 4 মিনিট তোমরা এরকম সার্কুলার মোশনে ভালোভাবে হালকা হাতে এরমভাবে রাব করতে পারো। নর্মাল ওয়াটার দিয়ে মুখটাকে ভালোভাবে ওয়াশ করে নিও। নেক্সট স্টেপ আমি চলে যাচ্ছি হচ্ছে ডিমের সাদা অংশটা আমি এখানে ইউজ করছি আর পরিমাণ মতো এখানে কফি পাউডার নিয়ে নিচ্ছি। তারপর ভালো করে এটাকে মিক্স করতে হবে যতক্ষণ না একটা প্যাক টাইপের থিক টেক্সচার না আসছে। তো দেন তারপর আমি ইউজ করছি। তো তার আগে আমি দেখে নিচ্ছি জিনিসটা ভালোভাবে মিক্স হয়েছে কিনা দুটোর মধ্যে। আর গন্ধটা মানে স্মেলটা অতটাও মানে খারাপ বা অতটাও ভালো এরকম বলবো না, ঠিকঠাকই ছিল। কফির গন্ধটাই একটু বেশি পাওয়া যাচ্ছিলো, ডিমের আষ্টে গন্ধটা অতটা মতো ছিল না। তো আমি এখানে প্যাক ব্রাশের সাহায্যে ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নেবো। তো আমি এখানে মানে এত ল্যাত ল্যাত করছিল, তো আয়নাটা দেখতে পাচ্ছিলাম না বলে আমার ফেসটা এরকম টাইপের দেখতে লাগছিল। তো ইগনোর my face, কথাগুলো মন দিয়ে শোনো, তাহলেই তোমরা অনেকটা বুঝতে পারবে যে এই প্যাকটার কাজ কেমন।
এইবার বলি কফি পাউডারের মধ্যে কী কী গুণাগুণ রয়েছে। কফি মুখে লাগালে ত্বক উজ্জ্বল ও সতেজ হয়, তার সাথে ডার্ক সার্কেলসও কিন্তু কমায়। ত্বককে এক্সফোলিয়েট মানে মৃত কোষ, যে একটা ছাল ছাল ব্যাপারগুলো যে ওঠে মুখের মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম টাইপের, ওইগুলোকে কিন্তু সরিয়ে ত্বককে আরও মসৃণ করে তোলে। আর কফিও কিন্তু ব্রণ আর রোদে পোড়া দাগ, অর্থাৎ যেটাকে আমরা ট্যান বলে থাকি, সেটাকে কমাতে কিন্তু অত্যন্তভাবে সাহায্য করে।
তো ফুল ফেসে আমি ভালোভাবে প্যাকটা লাগানোর পর এখানে আমি টিস্যু ব্যবহার করে নিচ্ছি, যে পেপার টিস্যুগুলো পাওয়া যায় ওটাই দিয়েই আমি একটা এখানে মাস্ক তৈরি করব। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি টিস্যু পেপারগুলোকে এরকম ছোট ছোট পিস করে নিয়ে ভালো করে একটা শেপ আনার চেষ্টা করছি, করে আমি ছোট ছোট লেয়ার করে পুরো ফেসে এইভাবে আমি লাগিয়ে নিচ্ছি। দেন তারপর আবার আমি হচ্ছে যেই জায়গাগুলো শুকনো শুকনো হয়ে যাচ্ছে সেই জায়গাগুলো ব্রাশ দিয়ে আবার প্যাকটাকে আমি ওখানে অ্যাপ্লাই করছি। এইভাবে পুরো ফেসে মানে জিনিসটাকে অ্যাপ্লাই করার পর মোট মানে তোমরা এই যে টিস্যু পেপারটা রয়েছে এটা মানে দুটো লেয়ারে ভাগ করবে, মানে একটা লেয়ার দেওয়ার পর আবার হচ্ছে ওই প্যাকটা দিয়ে পুরো ফেসটাকে আগে ভিজিয়ে নেবে, নেওয়ার পর আবার হচ্ছে মানে ওই টিস্যু পেপারটাকে কেটে কেটে আবার লাগিয়ে নেবে, তাহলে কি খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়, যেটা তোমরা লাস্টেই দেখতে পাবে। এবার আসবো ডিমের সাদা অংশ। কেন আমি এই প্যাকে ডিমের সাদা অংশটা ইউজ করলাম? ডিমের সাদা অংশ যেটা অ্যালবুমিন নামে পরিচিত প্রোটিনের একটি সমৃদ্ধ ভাণ্ডার, যা ত্বককে আর চুলের জন্য তো বেশ উপকারী, সেটা তোমরা সবাই জানো, আর ত্বকের জন্য বেশ উপকারী। তার কারণ ডিমের সাদা অংশর বেস্ট পার্ট হলো ত্বককে সাময়িকভাবে টান টান করতে সাহায্য করে। মানে ত্বকের মধ্যে যে বলিরেখাগুলো দিয়ে থাকে, মানে রিঙ্কেলস টাইপের চলে আসে চোখের নিচে, তারপর যে লার্জ মানে হাসলে যে একটা লাইন টাইপের চলে আসে, ওই বলিরেখাগুলো কমাতে সাহায্য করে। এই জন্যেই এই ফেস প্যাকটা আমার মানে খুবই ফেভারিট বলতে পারো, তাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো ভিডিওটি এই পর্যন্ত যারা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, সাথে বেল আইকনটা প্রেস করে দিও পাশে, যাতে যখনই আমি মানে ভিডিওগুলো ছাড়বো তখন নোটিফিকেশানগুলো যেন তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছায়, আর সবার সাথে শেয়ার করো জিনিসটা। তো এই প্যাকটা 20 থেকে 30 মিনিট তোমরা রেখে জল দিয়ে ওয়াশ করে নিতে পারো। আমি 30 মিনিটের বেশি রেখেছিলাম, কারণ দেখতেই পাচ্ছ ওপরের লেয়ারটা পুরো শুকিয়ে যাওয়ার পর আমি ঠিক এই রকমভাবে মানে তুললে একটা ভেতর থেকে স্যাটিসফ্যাকশান আসে, তাই জন্য আমি এটা এরকমভাবে রিমুভ করি। তো তোমরাও চাইলে এরকমভাবে রিমুভ করতে পারো। খুব একটা মানে যে লাগে, মানে যে জিনিসটা কামড়ে ধরে, ডিমটা তো ল্যাতল্যাতে থাকে, তার জন্য একটু স্কিনে কামড়ে ধরে, কিন্তু খুব একটা লাগে না, ভালোই লাগে। যেমন পিল অফ মাস্ক যেমন হয় ওই রকম টাইপের একটা ফিল হয়। তো আমি সেই রকমভাবেই রিমুভ করেছিলাম। তো তোমরাও চাইলে রান্নাঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এরকম একটা স্কিন কেয়ার রুটিন বানিয়ে ফেলতে পারো। আমি মাসে এটা দুবার করি, কারণ এখন যা কলকাতায় গরমের অবস্থা, সবারই ঘরে বসে বসেই ট্যান পড়ে যায়, আর আমাকে তো বাইরে বার হতেই হয়, তাই জন্য স্কিনটাকে আমি এই রকমভাবেই কেয়ার করে নিই। তোমরাও চাইলে এরকমভাবে করতে পারো। তো আশা করি ভিডিওটি তোমাদের কাছে অনেকটা হেল্পফুল হয়েছে। তো যারা যারা বাড়িতে ট্রাই করবে অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন তোমাদের রেজাল্ট এসছে, আর পরবর্তী ভিডিও কী নিয়ে আসবো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। কমেন্ট করলে একটু মানে উৎসাহ পাওয়া যায় যে হ্যাঁ আমার ভিডিও দেখছে। তো দেন দেখো আমি মুখটা ওয়াশ করে চলে এসেছি, কতটা মানে আফটার বিফোর দেখলে বুঝতে পারবে আমার ট্যান রিমুভ হয়েছে। মানে আজকের আমি বেরিয়েছিলাম, তো আমি ভাবলাম না ভিডিওটা করি, তোমাদের সাথে শেয়ার করি, মানে 100% যে কতটা ট্যান ওঠে সেটাই আমি তোমাদেরকে দেখালাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Till then bye.